প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবারও চলে এসেছি আর একটি project ভিডিও নিয়ে। আজ আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান থেকে একটি প্রকল্প, প্রাথমিক বিদ্যালয়ের পাঠক্রম ও তার প্রকারভেদ সম্পর্কে সমীক্ষা। এই প্রকল্পটি তোমাদের যাদের দিয়েছে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে নাও, তাহলে কিভাবে করতে হবে সম্পূর্ণ তোমরা জেনে যাবে। ওকে, দেখো A to Z কিন্তু তোমরা দেখবে, স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করে ফেলবে। চলো তাহলে প্রথমত ফ্রন্ট পেজ এবং সূচিপত্র কিভাবে করতে হবে সেটা তো আগেই দেখিয়ে দিয়েছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্কটা আমি দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। ওকে, তাহলে আমরা মূল project টার মধ্যে প্রবেশ করি। প্রথমত ভূমিকা পয়েন্ট করে নেবে। দেখো, শিক্ষা হলো একটি উদ্দেশ্যমুখী সচেতন প্রক্রিয়া। এই প্রক্রিয়ার লক্ষ্য হলো মানুষের সার্বিক উন্নয়নে সহযোগিতা করা। শিক্ষা প্রক্রিয়াকে সুস্থভাবে পরিচালনা করতে হলে শিক্ষকের কাছে একটি হাতিয়ার থাকা দরকার। শিক্ষকের এই হাতিয়ারটি হলো পাঠক্রম। পাঠক্রম কতগুলি পুস্তক বা বিষয় তালিকা নয়। পাঠক্রম হলো ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশের উপযোগী জ্ঞান, অভিজ্ঞতা, কার্যাবলীর এবং পরিকল্পিত, সুসংগঠিত এবং সমন্বিত রূপ। প্রতিটি বিদ্যালয়ের শিক্ষার কাজকে যথাযথভাবে পরিচালনার জন্য পাঠক্রম অনুষ্ঠিত হয়। পাঠক্রমের মূল কাঠামো এক প্রকার হলে বিভিন্ন বিদ্যালয়ের পাঠক্রমের মধ্যে ভিন্নতা লক্ষ্য করা যায়। শিক্ষার উদ্দেশ্যে ছাত্রছাত্রীদের চাহিদা ও প্রাপ্ত সুযোগ সুবিধার পরিপ্রেক্ষিতে পাঠক্রমে বিভিন্নতা সৃষ্টি করা হয়। পর্যায়ে দেখো, শিক্ষার সৃষ্টি করা হয় এবং শিক্ষার উদ্দেশ্যে ছাত্রছাত্রীর চাহিদা ও প্রাপ্ত সুযোগ সুবিধার পরিপ্রেক্ষিতে পাঠক্রমের বিভিন্ন ভিন্নতা সৃষ্টি করা হয় এবং পর্যায়ে শিক্ষার এই পর্যায়কে প্রাথমিক পর্যায় বলা হয়। এটি নিয়মতান্ত্রিক শিক্ষার প্রথম পর্যায়। ব্যক্তির জীবনে শিক্ষার এই পর্যায়টির যথেষ্ট গুরুত্ব রয়েছে। এই পর্যায়টি হলো সমগ্র শিক্ষার পরিকাঠামোর বিভিন্ন স্বরূপ। এই শিক্ষার ওপর শিক্ষার্থীর ভবিষ্যৎ জীবন এর ওপর নির্ভর করে। যে কোনো শিক্ষার জন্য যে সমস্ত প্রাথমিক জ্ঞান ও দক্ষতার দরকার হয় সেই সম্পর্কিত মনোভাব ও ধারণা গঠনের উপযুক্ত সময় হলো এই স্তরটি। এই স্তরের পাঠক্রম খুবই গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে সে সকল প্রকল্প শিক্ষা বিজ্ঞানে দ্বাদশ শ্রেণীর জন্য নির্বাচন করা হয়েছে। তার মধ্যে একটি হলো প্রাথমিক বিদ্যালয়ের পাঠক্রম ও তার প্রকারভেদ সম্পর্কে আলোচনা। ওকে, এবার আমাদের এই যে প্রকল্পটা করছি আমরা, এই প্রকল্পের উদ্দেশ্য কী বা ওকে, তাহলে প্রকল্পের উদ্দেশ্য পয়েন্ট করে নেবে।
এবার দেখো, প্রকল্পের গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য উদ্দেশ্যগুলো হলো, 1 নম্বরে দেখো প্রাথমিক পর্যায়ে পাঠ্যক্রম সম্পর্কে ধারণা গঠন করা। দ্বিতীয় হচ্ছে প্রাথমিক পর্যায়ের বিভিন্ন বিদ্যালয়ের পাঠ্যক্রমগত কী কী পার্থক্য রয়েছে তা সঠিকভাবে জানা। তৃতীয়, পাঠ্যক্রম কিভাবে শিক্ষার কাজকে ত্বরান্বিত করে সে বিষয়ে অভিজ্ঞতা অর্জন করা। চতুর্থ, ছাত্রছাত্রীদের তত্ত্বগত জ্ঞানের পাশাপাশি ব্যবহারিক জ্ঞান লাভের সহায়তা করা। পঞ্চম, ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষাবিজ্ঞান পাঠের প্রতি আগ্রহ সৃষ্টি করা। ওকে, এবার পরের পয়েন্ট করবে প্রকল্পের গুরুত্ব। প্রকল্পের গুরুত্ব পয়েন্ট করে নেবে। দেখো, সমাজের দায়িত্বশীল ব্যক্তি হিসেবে জীবনযাপন করতে হলে এবং পরিবর্তনশীল পরিস্থিতির সঙ্গে সন্তোষজনক অভিযোজনের যে শিক্ষা প্রাথমিক অন্তত অপরিহার্য তাকে প্রাথমিক শিক্ষা বলে। উচ্চ মাধ্যমিক স্তরে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা প্রাথমিক বিদ্যালয়ে পাঠ্যক্রম ও তার প্রকারভেদ শীর্ষক প্রকল্পটি প্রণয়ন করলে তারা বুঝতে পারবে নিজেদের অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাথমিক বিদ্যালয়গুলিতে কী ধরনের পাঠ্যক্রম অনুষ্ঠিত হয়। প্রাথমিক পর্যায়ে ছাত্রছাত্রীদের দৈহিক, মানসিক, সামাজিক, নৈতিক এবং প্রভৃতি বিকাশের জন্য এই পাঠ্যক্রম কতখানি অপরিহার্য ইত্যাদি বিষয়গুলি এই প্রকল্পের মাধ্যমে বোধগম্য হবে। এবার দেখো কর্ম পরিকল্পনা বলে তোমরা পয়েন্ট করবে। ওকে, দেখো 1 নম্বর কর্ম পরিকল্পনা কি? প্রাথমিক বিদ্যালয়ের পাঠ্যক্রমে ও তার প্রকারভেদ শীর্ষক প্রকল্পটির বাস্তবায়নের জন্য শ্রেণীতে একটি কর্ম পরিকল্পনা গ্রহণ করা হয়। দ্বিতীয়ত, পরিকল্পনা স্থির হয় দ্বাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞানের শিক্ষার্থীরা কয়েকটি গ্রুপে বিভক্ত হয়ে নিজেদের অঞ্চলে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে উপস্থিত হয়ে ওই বিদ্যালয়ে কী ধরনের পাঠ্যক্রম অনুষ্ঠিত হয় সে সম্পর্কে তথ্য সংগ্রহ করবে। তৃতীয়ত, পরিকল্পনা এও ঠিক হয় যে প্রতিটি গ্রুপের শিক্ষার্থীরা কাজ শুরু করার পর 2 সপ্তাহের মধ্যে তথ্য সংগ্রহ শেষ করবে। এরপর শ্রেণীতে এসে শিক্ষাবিজ্ঞান ক্লাসে ওই তথ্য পর্যালোচনা করবে এবং প্রয়োজনে শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়াকে কাছ থেকে সাহায্য নেবে। ওকে, এবার 4 নম্বর হচ্ছে সর্বশেষ একটি প্রতিবেদন লিখবে। এই প্রতিবেদনটি শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়ের কাছে স্বাক্ষর করিয়ে অন্তিম মূল্যায়নের জন্য জমা দেবে। তাহলে আমাদের এই যে প্রকল্পটি করছি এটা কিন্তু তোমরা এইটুকু 4 নম্বরটা না লিখলেও হবে, তোমরা তো কাজটা করছো, তাহলে এই 4 নম্বর পয়েন্টটা তোমাদের লেখার দরকার নেই। ওকে, এবার দ্বিতীয় পর্বের মধ্যে যাব আমরা, তথ্য সংগ্রহ। দেখো, পূর্ব পরিকল্পনা অনুযায়ী নিজেদের অঞ্চলের প্রাথমিক বিদ্যালয়ের সমীক্ষা চালিয়ে তথ্য সংগ্রহের কাজ শেষ করা হয়। মোট 4টি প্রাথমিক বিদ্যালয় থেকে শিক্ষার পাঠ্যক্রম সম্পর্কে যে সকল তথ্য পাওয়া গেছে সেগুলি এখানে আমরা 4টি লিখেছি, তুমি চাইলে 5, 6, 7 আরও অনেক করতে পারো। ওকে, এবার দেখো কি কি আমরা পেলাম। দেখো, নিম্ন প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম যেটা হচ্ছে প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত, সেখানে কি কি দেখেছি দেখো। প্রথমত খেলাধুলা ও শারীরচর্চার কাজমূলক, দ্বিতীয়ত সৃজনাত্মক ও উৎপাদনমূলক কাজ, তৃতীয় হচ্ছে প্রত্যক্ষ অভিজ্ঞতামূলক কাজ, আর চতুর্থ পঠন পাঠনমূলক কাজ। এরপরের যে পয়েন্টটি সেটা দেখো, উচ্চ প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর। তাই পঞ্চম থেকে অষ্টম শ্রেণী আমরা কি দেখেছি? যেখানে দেখেছি ভাষা, ইতিহাস, গণিত, ভূগোল, বিজ্ঞান, ইতিহাস এবং কর্মশিক্ষা ইত্যাদি কিন্তু সেখানে পড়ানো হচ্ছে। সেই সমস্ত কিছু আমরা এই তথ্যের মধ্যে পেয়েছি। এবার মূল পয়েন্টে চলে আসবে তথ্য বিশ্লেষণ। ওকে, দেখো, সংগৃহীত তথ্যগুলি পর্যালোচনা করলে যে সকল সম্পর্কে সুস্পষ্ট ধারণা গঠিত হয় সেগুলি হলো। এবার দেখো সেগুলি, এক নম্বর হচ্ছে নিম্ন প্রাথমিক স্তরে। দেখো, নিম্ন প্রাথমিক স্তরের মধ্যে প্রথম পেয়েছি খেলাধুলো ও শরীরচর্চা। এর মধ্যে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত রয়েছে সেগুলির মধ্যে সাধারণত খেলাধুলো ছড়ার মাধ্যমে এবং খেলা, গল্পের ছলে খেলা এবং ব্যক্তিগত স্বাস্থ্যবিধি অনুযায়ী খেলা। এবার তারপরের পয়েন্টটি হবে সৃজনাত্মক উৎপাদনমূলক কাজ। এই বিভাগে রয়েছে কাজের কাজ, মাটির কাজ বা বাগানের কাজ, ছবি আঁকার কাজ ইত্যাদি। এর পরের যে পয়েন্টটি করবে প্রত্যক্ষ অভিজ্ঞতামূলক কাজ। দেখো, বিভিন্ন বিদ্যালয়ে পাঠ্যক্রমে এই বিভাগে রয়েছে উৎসব পালন, সমাজসেবা, খবর পরিবেশন, পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা ইত্যাদি। এরপর লাস্ট যেটি পঠন পাঠনমূলক কাজ। দেখো, অধিকাংশ বিদ্যালয়ের পঠন পাঠন মাতৃভাষা, ইতিহাস, ভূগোল, প্রকৃতিবিজ্ঞান, পরিবেশ পরিচিতি ইত্যাদি বিষয়গুলিকে পঠন পাঠনমূলক কাজের সঙ্গে গৃহীত করা হয়েছে। এরপর হচ্ছে আর সাব পয়েন্টের মধ্যে চলে আসবে উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে কি কি আমরা পেয়েছি। দেখো, প্রথমত প্রথম ভাষা যেটা মাতৃভাষা, আমরা এই বাঙালি তাই আমাদের প্রথম ভাষা হচ্ছে মাতৃভাষা, আমরা বাংলা পরীক্ষাটা আগে দিই। দ্বিতীয় ভাষা হচ্ছে ইংরেজি, তৃতীয় ভাষা হচ্ছে মাতৃভাষা ছাড়া অন্য যে কোনো একটি ভাষা, তৃতীয় হচ্ছে যেটি ভারতীয় ভাষা, এরপরে গণিত, বিজ্ঞান, ভৌতবিজ্ঞান ও জীবনবিজ্ঞান, আর তারপরে হচ্ছে ইতিহাস, সমাজ পরিচিতির বিষয়, ভূগোল, সমাজ পরিচিতির বিষয়, আর কর্মক্ষেত্র ও শারীরশিক্ষা। ওকে, এবার চলে আসবে সিদ্ধান্ততে। সিদ্ধান্ত দেখো, প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রমে পর্যালোচনা করে নিম্নলিখিত যে সিদ্ধান্তে উপনীত হওয়া যায়, এবার সেগুলো 1, 2, 3 করে লিখবে। দেখো, প্রাথমিক পর্যায়ে ছাত্রছাত্রীরা দৈহিক বিকাশের ক্ষেত্রে খেলাধুলা ও শরীরচর্চামূলক কাজে বিশেষ সাহায্য বা বিশেষভাবে সাহায্য করে। দ্বিতীয়ত, কাগজের কাজ, মাটির কাজ, বাগানের কাজ, ছবি আঁকা ইত্যাদি বিষয়গুলি প্রাথমিক স্তরে শিশুদের সৃজনশীলতার বিকাশে সহায়তা করে। আর 3 নম্বর, উৎসব পালন, সমাজসেবা, খবর পরিবেশন, পরিষ্কার পরিচ্ছন্নতা বা পরিষ্কার পরিচ্ছন্ন করা প্রভৃতি বিষয়গুলি প্রত্যক্ষ অভিজ্ঞতামূলক কাজ হিসেবে প্রাথমিক পর্যায়ে শিশুদের বিভিন্ন বিকাশে সহায়তা করে। আর 4 নম্বর হচ্ছে মাতৃভাষা, ইংরেজি বা মাতৃভাষা ছাড়া অন্য আরেকটি ভারতীয় ভাষা, গণিত, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, কর্মশিক্ষা, শারীরশিক্ষা ইত্যাদি বিষয়গুলি নিম্ন উচ্চ উচ্চ প্রাথমিক স্তরে শিক্ষার্থীদের অপরিহার্য। ওকে, এবার আমরা চলে আসবো তৃতীয় পর্বে। তৃতীয় পর্বের প্রথম পয়েন্ট করবে প্রকল্পের সীমাবদ্ধতা। দেখো, যে কোনো প্রকল্পের সীমাবদ্ধতা থাকবেই, কারণ আমাদেরকে অল্প সময়ের মধ্যে সেই সমস্ত কাজগুলো করতে হয়। দেখো, প্রাথমিক বিদ্যালয়ে পাঠক্রম ও তার প্রকারভেদ শীর্ষক প্রকল্প বাস্তবায়নের কোনো অসুবিধায় পড়তে হয়নি, কিন্তু খুব সহজেই প্রকল্পটির জন্য তথ্য সংগ্রহ করা গেছে। কিন্তু আমরা এই তথ্যটির সঙ্গে তোমরা কিছু লাইন অ্যাড করতে পারো, যেহেতু সামান্য 2 সপ্তাহের মধ্যে কিন্তু সব কিছু জাজ করা যায় না, তাই না? সেই জন্য কিন্তু একটু সীমাবদ্ধ, সেই ক্ষেত্রে সীমাবদ্ধতা রয়েই গেছে। এবার তথ্যসূত্র বা গ্রন্থপঞ্জি পয়েন্ট করে নেবে। দেখো, প্রকল্পটি বাস্তবায়নের ক্ষেত্রে যে সমস্ত বইয়ের থেকে আমরা সাহায্য গ্রহণ করেছি তার মধ্যে 1 নম্বর হচ্ছে দেখো সমসাময়িক ভারতবর্ষের শিক্ষা বিকাশ ডক্টর দেবাশিস পাল এবং ডক্টর নিখিল কুমার দত্ত, ডক্টর দেবাশিস ধর এবং ডক্টর চৈতন্য মণ্ডলের যে বই রয়েছে। এবং দ্বিতীয় হচ্ছে আধুনিক ভারতের শিক্ষার বিকাশ রণজিৎ ঘোষ। আর কোথা থেকে আমরা তথ্য সংগ্রহ করেছি? ইন্টারনেট। ওকে, এবার দেখো চিত্র তালিকা, শিশুদের আধুনিক শিক্ষা ব্যবস্থা থেকে চিত্র তালিকা, তোমরা ছবি জোগাড় করে লাগিয়ে দেবে। যদি ছবি তোমাদের অসুবিধা হয় আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে ছবি দিয়ে দেবো। ওকে, তোমরা নেট থেকে বের করে নেবে। এরপরে লাস্ট সর্বশেষ যে কাজটি আমাদের করতে হবে, কৃতজ্ঞতা স্বীকার। দেখো, প্রাথমিক বিদ্যালয় ও তার প্রকারভেদ শীর্ষক প্রকল্পটি বাস্তবায়নের ক্ষেত্রে যিনি প্রথম থেকে শেষ পর্যন্ত সাহায্য করেছেন তিনি হলেন আমাদের বিদ্যালয়ের শিক্ষাবিজ্ঞানের শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়। এবার শ্রীমতী বা স্ত্রী দিয়ে তার নাম লিখবে, তার কাছে আমরা কৃতজ্ঞ। এর সঙ্গে আরেকটু অ্যাড করতে পারো, আমাদের সহপাঠীরাও আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছে। আমরা যে কটা গ্রুপে বিভক্ত ছিলাম, আমাদের প্রত্যেকটি গ্রুপের প্রত্যেক সদস্যই এই প্রকল্পটির জন্য তাদের যথাসাধ্য মতো সহায়তা করেছে। আমরা প্রত্যেককে বা আমি আমার সহপাঠীদের প্রত্যেককে কৃতজ্ঞ জানাচ্ছি। এবার দেখো ছাত্রছাত্রীর স্বাক্ষর, এখানে তুমি সই করে দেবে। এবার ভারপ্রাপ্ত শিক্ষকের স্বাক্ষরের জায়গাটা ফাঁকা রাখবে, project যখন জমা দেবে সেই স্যার কিন্তু তোমাদেরকে এখানে সই করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর তোমাদের বন্ধুরাও যাতে এই প্রকল্পটি পায় তার জন্য তাদের কাছে কিন্তু শেয়ার করে দিও। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটি এই ধরনের project ভিডিও নিয়ে।